যে পুষ্করিতে ফিট খাওয়ায় আপনার সেই পুষ্করিতে রুটির সাথে যেমন
আমার হলাম একটু পরে চুলকাবেন আর কি।
যেমন মাছ মারাটা আমাকে একটা সহ্য, এই ডিম কটা
না, এটা আবার চুলকে না।
হুম,
অথবা কটা ফিট দিয়ে যত বড় শিকারি হোক এটা জান বুঝে যাবে।
ওরে ডিম,
দেখ দেখ রয়েছে মানে
ওরে ডিম। যারা এই ভিডিওটি দেখবেন
আস্তে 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 আস্তে।
তারা কিন্তু জানতে পারবেন যে আসলে কি কারণে এবং কিভাবে রুই মাছ ধরতে পারবেন খুব সহজে চার ছাড়াই।
চুলকা না, আমি তো কইলাম চুলকা পড়ি।
অনেক অনেক জায়গা আছে চাল লাগে না, কোনো মেডিসিন লাগে না, ডিম সুকা, বুঝছেন?
রুই মাছ কখনো
আর ডিমটা কিন্তু খুব স্বাদের জিনিস, রাইতে সুকা লাগে অনেক কেমন
দাম তো দিকে অনেক।
লাইসের ডিম সংগ্রহ করা সহজ না।
মাছ মাছ মাছ
দীর্ঘদিন পর আমরা বিমলদার দেখা পেলাম। আমি যাচ্ছিলাম হচ্ছে চাকরেশ্বরের দিকে, তো দেখি যে বিমলদা তার সেই ঐতিহাসিক গাড়িটা নিয়ে আমাদের দিকে আসছে।
ডিম ভাঙ
হুম, তো কেমন আছেন বিমলদা?
ডিম রুই মাছ মাছ তো অনেক ভালো আছি।
আপনারা দর্শক দেখেন না কতদিন বলেন তো?
আজ বহুদিন যাবত দেখতেছে না, মানে আমি অসুস্থ ছিলাম, তারপরে এখন হলো রুই মাছের জন্য আবার কিছু ফিফে ডিম ভাঙতে হবে, এই কারণে আমি এই জায়গাটা আসছি। ঠিক আছে,
আমরা তো আপনার অসুস্থতার কারণে বেশ কিছুদিন ধরেই তো মাছ ধরা বন্ধ। আমারও তাফাল রেডি হয়ে গেছে।
হ্যাঁ, শুক্রবার থেকে হবে, শুক্রবার।
আহ ইনশাল্লাহ আমরা আগামী শুক্রবার আমাদের সাথে দেখা হবে আশা করি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের এই পাশে একটি জায়গায় লাইসের ডিম না,
হ্যাঁ, লাগছে তো। ফিফে ডিম শিখে যারা আছে এরা বুঝবে।
মানে পিঁপড়ের যে ডিম, মানে রুই মাছ ধরার জন্য যেটা লাগে মূল, এটা তো কেনার চেয়ে বোধহয় একদম তাজাটা হলে ভালো হয়।
হ্যাঁ, কিনতে হলো দুই হাজার টাকা করে কিনি, আমি ডিম কিনি। তারপর আজকে একটু বাড়ি আসছি, মনে করলাম যে কটা ভেঙে নিয়ে আসি। শুক্রবার আবার বসি হওয়া শুরু হবে শুক্রবারের থেকে।
শুক্রবার দিন তো আমরা আশা করি
হ্যাঁ, শুক্রবার আপনি যায়েন।
ভাইস্তের আমরা পাঠাইছিলাম যে তুমি যাও আমরা আসতেছি, তো সে মোটামুটি পুরো ঘুমে আছে।
আসতে আবার ঘুমাইছে।
এখন এই মানুষটারে এই মানুষটারে কেমায় কেমায় ডাক পেরে
বাজান, হ্যালো, তুমি আমায় ঘুমাইছো?
কি করুম, ঘুমাম না কি করুম?
তো তোমার পাঠাইলাম, তোমার বললাম সাত দিন থাকো।
দূর করে আমরা বসে নেই।
আমি আমি দাও, দাও পাশে আগা দাও তাড়াতাড়ি।
আছে নি ডিম আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
হ্যাঁ, ডিম আছে,
গাড়ি ভিতরে এলাম।
হ্যাঁ, গাড়ি।
পাশে রাখ। বললাম ডিম পাড়ার জন্য
আসেন, এই জায়গা নাই, এই জায়গা নাই,
তৈরি হইতেছে, এদিকে নাই।
আসে, নিয়ে আসে। আমার উপর নেটে সাইড আসতে ভাইরাল করতে
আমরা
ভ্যান গাড়ি নিয়ে।
এক পাশে চাপায় রাখো।
এখন পাবা না,
কত দূর?
এই যে এই যে এই যে এই যে
ও ওই যে, এই হচ্ছে পিঁপড়া বা আমরা যেটা লাইসা বলি আর কি। ডিম পাড়া হবে, বিমল এখন ডিম পারবে গাছ থেকে। পিঁপড়া যাবে না কোথায়?
অস্তে অস্তে ডিম ঝালাই দিলেন বাবু। আরে বাবা রে, ডিম ছাড়া কিচ্ছু নাই। আমি দিয়ে গেছি না। হ্যাঁ, খালি আসলে যাই দেবো। হম, নাক রে মন কানা কয় কি রে বাবা নিবে এক ডিম হেলাই দিবে না একটা।
অনেক ডিম। পিঁপড়া যাবে কোথায়?
সত্যি কথা ভাই,
এই পিঁপড়া কি কামড়ায় বিমলদা?
অনেক খাবার
ব্যাগ পড়ে গেল।
তাই
হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 আস্তে, পাগল হয়ে লাভ নাই।
একটা বাসায় কতটুকু ই হতে পারে বিমলদা?
এর মধ্যে যা আছে আড়াইশো গ্রাম হবে, আড়াইশো গ্রাম হবে।
আড়াইশো গ্রাম। আড়াইশো গ্রাম কিনতে গেলে তো প্রায় পাঁচশো টাকা লাগতো।
হ্যাঁ, এই যে
আড়াইশো গ্রাম দাম পাঁচশো টাকা।
হ্যাঁ
পাঁচশো টাকা।
আমি কিনছি তো, অর্ডার দিছি, আজকে দিয়ে যাবে দুই কেজি একদম।
হ্যাঁ,
তারপরেও এক কেজি বাইরে দাম দেন করা বাকি। শুক্রবার তো তো একবারে আমি রেগুলার বসছি বাবু।
আমরা তো তাহলে আবার ওই যে হরিরামপুরের যে কোলটা আছে সেই কোলেও যাইতে পারবো।
এই
হ্যাঁ হ্যাঁ, নমন সামনে
হ্যাঁ, যাইতে পারবেন।
হুম,
যে জায়গাটা মাছ মারতেছে অনেকে দেখতেছে, ফোনে দেখতেছে, আমারে ফোনের মাধ্যমে কথা বলতেছি। তো অনেকে ভিডিও দেখছে আমি কোন খাতে মাছ মারি, ফোন দিয়ে ভিডিও কলে দেখতেছে।
বুঝছি।
আছে কিন্তু অস্থির।
পিঁপড়ে বাহিনী কিন্তু চলে আসছে আপনার কাছাকাছি।
প্রত্যেকটা ডিম হাজাই না বাসায়, দেখছেন বড় করছেন।
অনেক কামড়
দাম তো দিতে অনেক, মাথা মাথা যে চুকা করে না
লাইসের ডিম সংগ্রহ করা সহজ না, মোটামুটি
না, আমার সহ্য আছে, আমার যতই কামড়াক, আমার এটা নিয়ে মাছের জন্য আর কি এটা আমি
অভ্যাস হয়ে গেছে না?
বাইরে নিচ্ছি।
মাইনে নিচ্ছি, মাছের জন্য একমাত্র।
পিঁপড়ে যত যাই কোক,
এটা কোনো সমস্যা নাই। অনেক সময় কামড় দিয়ে নিজে খেয়ে ফেলাই, সুকে লাগে। এটা যে ডিমটা না, এটা কিন্তু অরিজিনাল সুকা, বুঝছেন?
হ্যাঁ
আর ডিমটা কিন্তু খুব স্বাদের জিনিস, রাইসে সুকা লাগে, অনেক সুকা, কিন্তু ডিমটা খুব মিষ্টি, মানে খুব সুস্বাদু জিনিস।
তাই
এই কারণে রুই মাছ অনেক অনেক জায়গা আছে চাল লাগে না, কোনো মেডিসিন লাগে না, ডিম কিছু কটা মাটি দিয়ে অথবা ফিট দিয়ে মরুম দিয়ে ফেলাইলি রুই মাছ।
রুই মাছ কত
রুই মাছ পাগল একমাত্র ডিমে, এই ডিমের রুই মাছ পাগল।
এই হলাম রুই মাছের আসল কাহিনী।
আর আসল কাহিনী, যে যতই মশলা হোক, এটার পর কোনো মশলা নেই।
এনে কাশি ডানুম নেই, আগাটা একটু কাটবেন নি।
মাথায় মাথায় আসে।
রান্না বাসা কি করি?
আমরা কিন্তু বিমলদা একটা জিনিস, রুই মাছ ধরার একটা মূল কৌশল কিন্তু ফাঁস করে দিলেন।
নাই ওটা নাই,
যারা এই ভিডিওটি দেখবেন
আস্তে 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 আস্তে।
তারা কিন্তু জানতে পারবেন যে আসলে কি কারণে এবং কিভাবে রুই মাছ ধরতে পারবেন খুব সহজে চার ছাড়াই।
টুকা না আমি তো কইলাম টুকা করি
অর্থাৎ বিমলদা, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে চার না দিয়েও ইচ্ছা করলে শুধু এই লাইসের ডিম দিয়ে,
লাইসের ডিম দিয়ে মাছ চাপান যায়।
সেটা কিভাবে, প্রক্রিয়াটা কি?
এটা প্রক্রিয়াটা হলো আপনি যদি আমি খালি আগলা কটা ডিম, আমি কটা ডিম উঠিয়ে নিয়ে আমি চিপুর দিয়ে ফেলাই, ওই যে মাছটা ওই ডিমটা যদি নিচে পড়ে, যে খায় ওই ডিম ফুটে ফুটে ভাসতে ভাসতে যাবে, রুই মাছের জায়গাতে চলে আসবে, আসতেই হবে।
হুম হুম আসতেই হবে,
আসতে পারবে
আর এই ডিম দিয়ে আবার আপনার এই ডিম দিয়ে যদি আবার একটু পচা ধরনের ইয়ে হয়, ওটা একটু সে আলাদা জগতে আসে, ওটা সেন্ট হয়। ওইটাতে মনে করেন আমেরিকান মিল্কে এক নম্বর প্রধান ওর খাদ্য, জিএল কই এক নম্বর খাদ্য।
সব
কই আছে পাতলা, আপনি কটা ডিম ওই জায়গাটা পচা ডিম ফেলাইলেন, দেখবেন শিং মাছ, দেশাল শিং, আপনি কই, বিভিন্ন ধরনের মাছ হাজির হচ্ছে। এই ডিম দিয়ে বিভিন্ন ধরনের আইটেম চলে। আপনি আমরা যে বড় বড় কাতল মারি, অতিরিক্ত পরিমাণ ডিম লাগে, ডিম কম হইলে কাজ হবে না। আর কাতল মারার সময় টোপটা ফ্রেশ ডিম দিয়ে করা লাগে, ফ্রেশ ডিম দিয়ে করা লাগে।
ফ্রেশ লাগে। অর্থাৎ এই ডিমটা যদি আপনারা যে কি জিনিস বলেন, কিসের সাথে মুস দিয়ে পানিতে, ফিটের সাথে,
ফিট ফিটের সাথে, অনেক ফিটের সাথে দিলে পরে মাটি ফিটের সাথে দিলে ভালো হয়, মানে ফিটটা একটা মাছের খাবার। আর যদি মনে করেন অনেকে বলে না আমি ডিম আছে আমার অনেক, ডিমে তো দাম বেশি, তো অনেক ডিম আছে, তাহলে আমি ফিটমিট দিব না, আমি ডিমই খেলাম।
তাহলে মাছ সেইনে আর কি দিতে হবে।
হ্যাঁ, এটা জনগণ অনেকে জানে যে ডিম ব্যবহার করলে ডিমের পর্দা কোনো চার নাই, ডিম হলো সবচেয়ে প্রধান চার,
ডিমের চারি বেশি।
ডিমের চারই সবচেয়ে বড় চার। আবার অনেক সময় দেখা যায় যে আপনি ওই যে কাতল মারার জন্য আপনি ছাতু ব্যবহার করতেছে, টোপ ফেলাইতেছে, ওই টোপটা একই জায়গা যদি বারবার পড়তেছে, ওই জায়গাটা ওই ছাতুটা আপনার ওই জায়গাটা ওটার মধ্যে তো ডিম আছে, মধু আছে, ঘি আছে, বিভিন্ন ধরনের জিনিস থাকে।
আচ্ছা ঠিক আছে,
ওই কতখানি জায়গা আপনার ওই জায়গা ছাতু কেলাইতেছে, কেলানোর পর আপনার ওই জায়গাটা চার হয়ে যেতেছে অটোমেটিক। মাছ এসে ওই খাবলা তো নাই, ওই যে কেলাই গেছে, ও খালি উড়ে তারা করবে, টোপ নিয়ে দৌড় দিবে, টোপ নিয়ে দৌড় দিবে, এরকমও হয় অনেক সময়।
বুঝতে পারছি।
এখানে আছে কয়টা ভাঙবো, একটা দুটো তিনটে চারটে,
বেশ কয়েকটি আছে আরো।
ওই জায়গাও দুইটা আছে। হ্যাঁ এই কাকা মাথাটা চোখা করে নেই। হবে না, হবে না, হবে না, করে দাও। হ্যাঁ আমার দেখো,
আমরা এই লাইসের যে বাসা, বাসা থেকে ডিম সংগ্রহ করতে করতে বিমলদার কাছ থেকে কিন্তু এই ডিমের যে একক যে কার্যকারিতা আছে সেটা কিন্তু জানতে পারলাম।
আমার দেখো, ডিম ভরে ডিম ভাঙবো।
আর বিমলদার শারীরিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন ধরেই মাছ ধরা হচ্ছে না, তো এখন সে একটু ভালো আছে,
আছে উপরে আছে, উপরে আছে, মেলা আছে। অস্থির অস্থির আমি তো
খুব তাড়াতাড়ি শুরু করবে।
অস্থির, এখানে মাথা বন্ধ হয়ে যায়। অভাব নাই, পেলাম ডিম হাজাই না। গাছি বাদা নিল বাদা। হ্যাঁ কোনটা
প্রথম যেটা ভাঙছে, প্রথম ডিম হলাম ওটার ভিতরে বোঝাই।
অস্থির অস্থির গাড়িটা নিচে পড়ে যাবি। কিন্তু মোটামুটি ডিম কিন্তু সবটাই আছে। ওই দেখেন পরে তোমার ওই দেখেন বললাম কি সব গলা মাথা একটু আগে আমি দিয়ে নিচে দিয়ে
খাওয়া দাওয়া করে আসছেন তো বিমলদা?
হ্যাঁ,
খাওয়া দাওয়া করে আসছেন?
কাকা উপরে আছে, উপরে আছে।
সকালবেলা ওই যে
হ্যাঁ
রুই মাছ দেয়া,
রুই মাছ কি সেই ইসের রুই নাকি?
মারা
হ্যাঁ হ্যাঁ ধরা রুই, ওই যে নমুর সামিতে যে মাছগুলো মারি
ধরা রুই? বড় পাইছেন কতটুক সবচেয়ে?
সাড়ে পাঁচ কেজি পর্যন্ত পাইছি, আর কাতল পাইছি পাঁচ কেজি, চার কেজি আটশো।
ও কাতলও পাইছেন?
হ্যাঁ কাতল মারতে ওইটা আপনার নমুর সাম থেকে তো কেউ কাতল মারতে পারে না, এবং কোনো বসে পর্যন্ত কাতল মারতে পারে না, আমি মাছ।
তাই?
হ্যাঁ ওই
কেজি খানি হয়েছে নি বিমলদা?
হ্যাঁ
কেজি খানি হয়েছে?
আধা কেজি
আধা কেজি হয়ে গেছে, একদম টাটকা। আমরা কি এখন ডিম আলাদা করব না?
হুম, এখন আমরা একদিন এটির উপরে ডিম রেখে হ্যাঁ বাঁচবো, ক্লিন করবো।
হুম, তো পিঁপড়া মামা ঝামেলা করবে না?
না
আলাদা করবে, এটার মধ্যে বাই চান্স ছিঁড়ে যেতে পারে না, তোমার সব নষ্ট হয়ে যাবে।
বলে দিবি আমরা শুনে সব নষ্ট করাই যাবো না।
ওরে ডিম,
ব্যাগ আনা হয়েছে, ব্যাগ
ব্যাগ রয়েছে অনেক,
ওরে ডিম, ব্যাগ ব্যাগ সাবধান। এই সেই লাইসের ডিম, পিঁপড়াগুলো চলে যাচ্ছে।
পয়সা।
আটশো দিয়ে বেশি রাখ।
কামড়ায় না?
হ্যাঁ, এই যে কামড়াইতেছে
কাকা একটু হয়ে দাও, গামছা দে, গামছা দে।
তাহলে সরে নিক, সরে নিক, সরে নিক। আপনি সরে যান বিমল দা, একেবারে
মতো
আওলা চাই
পায়ের তল দিয়ে বুঝাই পিঁপড়ে।
আপনি তো কামড়া কামড়া কামড়া।
আমার এই চার পাঁচটা দিচ্ছে,
আমাদের একটু বুঝতে পারছে
আপনারা যদি দশটা খেতে পারেন, আমি কি দুইটা খেতে পারুম না?
হুম, তো আমাকে তো সহ্য হয়ে গেছে। যেমন
আমার হলাম একটু পরে চুলকাবেন আর কি।
যেমন মাছ মারাটা আমাকে একটা সহ্য।
না, এটা আবার চলতে না,
হ্যাঁ
এটা আবার যে ব্যথা হবো না হবো না, কিন্তু নগদ যেটুকু ওইটুকু।
তাই তো এরপর আর ব্যথাবো না।
হুম, না
হ্যাঁ, গামাছের মতো আবার গোটা উঠবে।
বেশি হয়নি, বেশি কাম লাগবে।
ওরে লাইছে রে,
এই এই
এটা ওকে ক্লিয়ার ফেলে দিই
ওই যে কটা আছে ওতে সমস্যা নাই।
না। এই তো এই যে আপনার অনেক শিকারই বলে যে চাল লাগবে পাঁচ কেজি দশ কেজি চাল লাগে, না অত চাল লাগে না মাছ মারতে। এই এই ডিম কটা, এই ডিম কটা অথবা কটা ফিট দিয়ে যত বড় শিকারই হোক এটা জান বুঝে যাবে।
হুম
এই ডিম কটা অথবা কটা ফিট দিয়ে নাহলে পরে একটু মাটি দিয়ে চিপুর দিয়ে আমি যে জায়গাটা বসিয়ে ফেলাবো ওই জায়গাটা ফেলাইলেই ওই ডিম দিয়ে ভাসতে ভাসতে যাবে, আর রুই মাছ মনে করুন ওইভাবেই ছুটে চলে আসবে।
হুম,
আসার পর যখন আপনার এই দলাটা পাবে তখন ওই রুই মাছ নিয়ে ওইটা নিয়ে দৌড় দিবে, কাতল ওটি নিয়ে দৌড় দিবে। ঠিক আছে, কাতলা দলটা একটু বড় লাগে, আট কাটা ছয় কাটা টোপ লাগে, এটি আর কি। কিন্তু রুই মাছ মিরকে আপনার পাগল হয়ে যাবে এটার জন্য।
এর জন্যে।
এক এক নাম্বার ওষুধ হলো আপনার এই ডিম।
ডিমের উপরে কিছু নেই।
আবার অনেক সময় দেখা যায় যে পুষ্করিণীতে আপনার ফিট খাওয়ায়,
ওই যে কাকা গামছা গামছা এটা আমার
হুম,
যে পুষ্করিণীতে ফিট খাওয়ায় আপনার সেই পুষ্করিণীতে রুটির সাথে ফিট মিশিয়ে দিয়ে বাজায় যে ফিট খাওয়ায় ওই ফিট ওই পুষ্করিণীতে আর কি, পুষ্করিণীর ব্যাপারটা ফিটের সাথে আর রুটির সাথে ভাজায় ডিম ব্যবহার করে যদি বড়শি ফেলা যায়, ওই বড়শিটা আপনি আদার খাবে তাড়াতাড়ি।
হুম।
আমরা আবার লাগছে।
ও তাহলে পুকুরের ক্ষেত্রে আলাদা, এই লাইসা হইলেই যে হবে ব্যাপারটা এরকম না।
হ্যাঁ, না,
চাবি পকেট আছে।
সবচেয়ে উত্তম হবে যে ওই যেই পুকুরে যদি যে ধরনের ফিডটা খাওয়ায় ওইটা যদি আদারের সাথে,
ওই ফিট দিয়া ওই ফিট ব্যবহার করলে ওই পুষুনতে ওই মাছ একখানে চাপটা এসে, ঠিক আছে।
বুঝতে পারছি, ওইটা অভ্যস্ত আর কি।
হ্যাঁ, মানে ওইটা ও খাওয়াইতেছে ওইটা। যেমন আমার আমার একটা বাচ্চারে আমি যদি আমি বুকের দুধ খাওয়াই, তো বুকের দুধ দিয়ে খাওয়াই যাইতে হবে।
হুম।
যদি ওইটা মনে করেন আমি এই আমরা কইটে খাওয়াই, তাহলে কইটে ব্যবহার করতে হবে। কেন? ওই কইটের পরে ওর নির্ভর চলতেছে। এই মাছ মাছের জগত মানে আপনি যে প্রসঙ্গে যাবেন, গরু হাঁস বড়ি যাই কিছু আছে, ওইটার পরে এটা মানে চর্চা হয়।
ওই যে গামছা, গামছা এগুলো গামছা চলে।
বিমল দা, আমাদের তাহলে মোটামুটি হ্যাঁ ডিম সংগ্রহের পালা শেষ।
হ্যাঁ।
হুম,
ডিম সংগ্রহের পালা শেষ, এবার ফেরার পালা।
হ্যাঁ, এখন ফিরার পর এখন আমি মানে এমন দিন নাই যে না আমারে ফোন মানুষ না দেয়, আর খালি নতুন নতুন ফোন ক্যাম্পে থেকে বেশি ফোন।
আমাদের মাছ ধরার জন্য যে টোপটি লাগবে লাইসের ডিম, সেটি বিমলদা নিল ইনশাল্লাহ। এছাড়া আপনাদেরকে বেশ কয়েকটি তথ্য দিল রুই মাছ সংগ্রহের বিষয়ে, ধরার ব্যাপারে। ইনশাল্লাহ আগামী শুক্রবার দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত Gamcha Kajol পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবার।